হচ্ছে পিয়ালি স্টেশন আর এই হচ্ছে ভিড়। এমনি
করে রোল 25 টাকা রোল।
তোমরা কি গেস করতে পেরেছো এটা কিসের মন্দির? ভালো করে দেখো, দেখে বলো।
হোয়াটসঅ্যাপ গাইস, আমি বুদ্ধ, আপনারা দেখছেন the hungry Bong YouTube channel. আর আজকের যাচ্ছি পিয়ালির মেলায়, আজকের যাচ্ছি পিয়ালির মেলায়। আর আমার পিছনে ট্রেন চলে এসেছে, পিছনে মেরে দেবে, ট্রেন অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
অনেকদিন বাদে উঠলাম ওভারব্রিজটায়, আর আগে সিমেন্টের ছিল, এখন
লোহার করে দিয়েছে ভাই। ট্রেন আমাদের চলে এসেছে, এই আওয়াজ করছে ট্রেন। ভাই যেখানে দাঁড়িয়ে আছি সেখানটায় কাঁপাচ্ছে ভাই, যেখানে দাঁড়িয়ে আছি।
তো এখন আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি আর খবর হচ্ছে যে ট্রেন আসবে ক্যানিং লোকাল। আর এখানে দেখো আমি আর মাধবদা যাচ্ছি, আর কেউ নয়। তো এই হচ্ছে পিয়ালি স্টেশন আর এই হচ্ছে ভিড়। এমনি সবাই কাজ থেকে ফিরছে, কিন্তু মেলার জন্য আরো বেশি ভিড় হয়েছে। এটা হচ্ছে মেলা ঢোকার গেট, আমরা এখান থেকে ঢুকবো না। তো এখানে এই প্যান্ডেলটা করেছে আর আমরা যাচ্ছি ওখান থেকে লাইন দিয়ে ঠাকুরটা একেবারে দেখে ঢুকবো। আর তোমরা কমেন্টে জানাও এটা কি মন্দির করেছে, সেটা কমেন্টে জানাও। ঠাকুরটা দেখার জন্য এখানে লাইন দিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর লাইন পড়েছে। আগের বছর তো আরো বেশি লাইন ছিল, এখন কম লাইন আছে। তো চলো লাইন দিয়ে ঠাকুরটা দেখা যাক। তো আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি আর লাইন একটু একটু করে এগোচ্ছে। আর এখানে যে এই গেট থেকে আমরা এন্ট্রি নিচ্ছি। তো প্যান্ডেলের মুখের কাছে এসে দাঁড়িয়ে আছি। দুর্গাপুজোতেও এত লাইন দিইনি ভাই। তো প্যান্ডেলের ওইদিকে বিশাল স্টেজ পারফরমেন্স হচ্ছে। তো প্যান্ডেলের ভিতরের ভিউটা দেখাচ্ছি, ওয়েট অ্যান্ড ওয়াচ। তো ভাই সাহাব দেখতে পাচ্ছ, মানে ওইটাই আমার বেশি ভালো লাগছে, ওই জলের ঢেউটা, মানে সেই করেছে জলের ঢেউটা, এরা মুভ করছে। এখানে দেখো ঠাকুরের হাত পাগুলো মুভ করছে, দেখতে পাচ্ছ ওপর নিচ ওপর নিচ হচ্ছে, মানে দেখতে একদম অসাম লাগে। এই যে ঠাকুর, ঠাকুর দেখে বার হয়ে আমরা একটুখানি স্টেজ পারফরমেন্স দেখতে চলে গেলাম। তো রাধে রাধে গানে ডান্স হচ্ছিল, কিন্তু কপিরাইট ক্লেমের জন্য আমি সাউন্ডটা বন্ধ করে রেখেছি, এমনি সাউন্ডে শুনে নাও ভাই। তো পুরো লাইভ রাধাকৃষ্ণ খুব নাচা নাচছিল। তোমরা কি গেস করতে পেরেছো এটা কিসের মন্দির? ভালো করে দেখো, দেখে বলো, বলতে পারবে কি? তো ছাড়ো ইয়ার, তোমরা বলতে পারবে না, আমি বলে দিচ্ছি। এটা মায়াপুরে ইস্কনের প্রেম মন্দির। মায়াপুরে এখনও মন্দির তৈরি হয়নি, কিন্তু এরা তুলে ধরেছে, খুব সুন্দর হয়েছে।
মেলাতে ফুচকা ঘুগনি ভাই এটা কম্পালসারি, এটা সবাই খায়। আমরা ফুচকা ঘুগনি খাবো না ভাই, ভাল লাগছে না খেতে। ভাই কখন থেকে দাঁড়িয়ে আছি এটা চলার জন্য, এটা চলছেই না। তো ফাইনালি এটা শুরু হয়েছে ঘোরা। যারা এই নাগরদোলাতে বসেছিল, মানে এত চেল্লানো চেল্লাচ্ছে তুমি ওখানে থাকতে পারবে না, মানে বিশাল চেল্লাচ্ছে, ভয়েতে ওদের ফেটে যাচ্ছে, তাও নাগরদোলায় উঠেছে। চর আর মর আমার। তো ঠান্ডার সময় ঠান্ডা করে একটা আইসক্রিম খেয়ে নিলাম। আইসক্রিম খেয়ে পুরো দেহটাই পুরো ঠান্ডা হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছ ফ্রি ফায়ারের সবচেয়ে রেয়ার বান্ডিল, গোল্ডেন কালারের চুলটা আমি দেখতে পেয়ে গেছি, এসকে সাবির ভাইয়ের চুল। এখানে দেখতে পাচ্ছ 10 টাকা সেল চলছে। 10 টাকার সেলে তোমরা কি কি পেয়ে যাচ্ছ, ঝুড়ি টুড়ি কাপ ফাপ যা এখান থেকে যা নেবে এনিথিং সব 10 টাকা সব। এখানে সানগ্লাসের প্রচুর আইটেম ছিল, মানে 100 টাকা আর 200 টাকা। ওপরেরগুলো 200 টাকা, নিচেরগুলো 100 টাকা। কিন্তু আমার পোষাচ্ছিল না, কিরম প্লাস্টিকের মতন ছিল। আর 100 টাকা মানে দামটা অনেক বলছিল বলে আমি ওই জন্য নিইনি। এখানে প্রচুর দোকানে সেল চলছে, কেউ 15 টাকা 25 টাকা সেল দিচ্ছে। তোমরা একটুখানি বেছে বুছে নিতে হবে, ঠিকঠাক করে নিতে হবে। মেলার বাইরে ভুট্টা বসেছিল, ভুট্টাটা অবশ্যই ট্রাই করবে। ভুট্টাটা খুব সুন্দর করেছে, লেবু দিয়ে নুন দিয়ে এমনভাবে মশলা দিয়ে মাখিয়েছে, সেই লাগছিল খেতে।
করে রোল 25 টাকা রোল।
চল ঝুটা।
তো রোল যেখানে 30-35 টাকা দাম, কাকা এখানে 25 টাকায় বিক্রি করছে।
হ্যাঁ, দুটো রোল দেবে। হ্যাঁ,
তো মেলা থেকে আমরা রোলটা খাইনি, রোলটা খেয়েছি আমরা হচ্ছে পিয়ালি স্টেশনের ওপর থেকে। তো ট্রেন থেকে নামলেই কাকার হাঁকার আওয়াজ শুনতে পাবে, 25 টাকা 25 টাকা করে হাঁকছে। তো কাকার এখানে বিশাল সেল, কাকা এখানে ভাজছে আর ওদিকে একটা হেল্পার রেখে দিয়েছে, আর ওপারে ক্যাশ কাউন্টারে কিন্তু আরেকজন বসে আছে।
সেই টেস্ট। কেমন টেস্ট রোলটা?
রোলের রিভিউ দেবো কি, ট্রেন চলে এসেছে, তাড়াতাড়ি করে যাচ্ছি। রোলটাতে গাজর, পেঁয়াজ, আলু, শসা সবই দিয়েছিল। 25 টাকা হিসাবে রোলের টেস্টটা কিন্তু আমার বেটার লেগেছে, শুধু একটু রুটিটা পাতলা ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। আর তোমরাও পিয়ালির মেলায় এসো, আরও আরও মেয়ে দেখো, আরও ঝামেলা করো। চলো টাটা, বাই বাই।